আজকে আমরা Masud Rana সিরিজের দারুণ জনপ্রিয় একটা উপন্যাস ধ্বংস পাহাড় নিয়ে কথা বলবো। এটা এমন এক স্পাই থ্রিলার যেখানে দেশের ভেতরেই এক আন্তর্জাতিক চক্রান্ত দানা বেঁধেছে। বেশ টানটান উত্তেজনা আছে।
হ্যাঁ, আর শুধু উত্তেজনা না, শ্বাসরুদ্ধকর পরিস্থিতিও তৈরি করা হয়েছে।
চলুন একটু গভীরে যাই, বোঝার চেষ্টা করি বইটার মূল আকর্ষণ কোথায়। প্লট, রানার চরিত্র আর ওই যে গল্প বলার ভঙ্গিটা।
ঠিক বলেছেন। আর এখানে একটা মজার ব্যাপার হলো, গল্পটা কিন্তু শুধু অ্যাকশন বা থ্রিলারের মধ্যেই আটকে নেই। এর পটভূমিতে আছে সামরিক প্রযুক্তি, গোপন অস্ত্র তৈরি, আবার বিশ্বাসঘাতকতার মতো বিষয়ও। এই জিনিসগুলো গল্পে একটা অন্য মাত্রা যোগ করে।
হুম।
এই যে পাহাড় ঘেরা দুর্গম এলাকা একটা ধ্বংসের কারখানার কথা বলা হচ্ছে, এটা আসলে অনেক বড় কিছুর প্রতীক, তাই না?
একদম। তো গল্পের শুরুতে আমরা দেখছি Masud Rana দেশের একটা গোপন সংস্থার এজেন্ট। সে এক ভয়ঙ্কর মিশনে নেমেছে। তার প্রধান অস্ত্র শুধু সাহস বা শারীরিক দক্ষতা নয়, বুদ্ধিটাও।
ঠিক, বাইরের না, ভেতরেরও। একদিকে যেমন ওই দুর্গম পাহাড়ে লুকানো ল্যাবরেটরি, অস্ত্র পাচারকারী চক্রের মাথা, তেমনি আবার নিজের সংস্থার ভেতরেও বিশ্বাসঘাতকতার একটা ইঙ্গিত।
আচ্ছা।
রানার প্রতিটি পদক্ষেপেই কিন্তু বিপদ। এই জায়গাটাই গল্পের মূল টান তৈরি করে।
একদম। রানা চরিত্রটার দিকে যদি তাকাই, সে মিশনে প্রায় একাই লড়ছে, কিন্তু তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলানো আর তার নৈতিক অবস্থানগুলো, এগুলো খুব পরিষ্কারভাবে ফুটে ওঠে।
ঠিক, একদিকে দেশের নিরাপত্তা, অন্যদিকে নিজের জীবন। এই যে একটা টানাপোড়েন, এটা লেখক দারুণভাবে দেখিয়েছেন।
আর ওই একা লড়ে যাওয়াটা রানাকে কিন্তু দুর্বল করে না, বরং আরও বেশি কৌশলী, আরও হিসেবি করে তোলে।
হ্যাঁ, সেটাই। আর কাজী আনোয়ার হোসেনের লেখার গতিটা অসাধারণ। সংলাপগুলো খুব জীবন্ত, আর যেভাবে প্রতিটা অধ্যায়ে নতুন নতুন মোচড় আসে, টুইস্টগুলো এমন যে পাঠক শেষ পর্যন্ত আটকে থাকতে বাধ্য হয়।
ঠিক তাই। মনে হয় যেন আমরাও রানার সাথে ওই পাহাড়ি পথে দৌড়াচ্ছি, বিপদ এড়িয়ে চলছি আর কি। একটা দৃশ্যের কথা মনে পড়ছে যেখানে মনে হচ্ছিল রানা বুঝি প্রায় ধরা পড়ে গেল, কিন্তু ঠিক পরের মুহূর্তেই সে বেরিয়ে আসে অবিশ্বাস্য বুদ্ধিমত্তার জোরে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে অনিশ্চয়তা তৈরি করা, এটাই তো থ্রিলারের আসল মজা।
একদম। আর ধ্বংস পাহাড়, এটা কিন্তু শুধু একটা জায়গার নাম না। গল্পের গভীরে গেলে বোঝা যায় এটা আসলে মানুষের সীমাহীন লোভ, ষড়যন্ত্র আর ক্ষমতার যে একটা বিধ্বংসী রূপ, তারই প্রতীক।
হুম।
পাহাড়ের ওই দুর্গমতা, ওই রহস্য, সেটা যেন মানুষের ভেতরের অন্ধকার দিকগুলোকেই আড়াল করে রেখেছে।
ঠিক। এখান থেকে একটা প্রশ্ন মনে আসে, এই যে বাইরের শান্ত একটা পরিবেশ বা দুর্গম প্রকৃতি, এর আড়ালে আসলে কত ভয়ঙ্কর কিছু লুকিয়ে থাকতে পারে।
ঠিক, বাহ্যিক চাকচিক্যের আড়ালে কতটা অন্ধকার লুকিয়ে থাকতে পারে, সে প্রশ্নটা আসে।
তাহলে মূল আকর্ষণগুলো যদি এক জায়গায় করি, পাহাড়ের ভেতরে লুকানো এই ভয়ঙ্কর ল্যাবরেটরি, ধুন্ধুমার অ্যাকশন সিনগুলো, রানার বুদ্ধি আর শারীরিক শক্তির মিশেল, অপ্রত্যাশিত সব টুইস্ট আর অবশ্যই ওই দেশপ্রেমের আবহটা।
হ্যাঁ, সব মিলিয়ে এটা একটা ক্লাসিক স্পাই থ্রিলার, বারবার পড়া যায়।
এবং এটা শুধু নিছক একটা বিনোদনের গল্প নয়।
না, একদমই না। এর মধ্যে দিয়ে লেখক হয়তো বোঝাতে চেয়েছেন যে বাইরের শত্রুর চেয়েও অনেক সময় ঘরের শত্রু বেশি বিপজ্জনক হতে পারে। এই ব্যাপারটা কিন্তু ভাবায়।
মোটের ওপর ধ্বংস পাহাড় একটা খুবই গতিশীল, বুদ্ধিদীপ্ত থ্রিলার। যারা অ্যাকশন সাসপেন্সের একটু গভীর ভাবনা পছন্দ করেন, তাদের জন্য এটা একটা দারুণ অভিজ্ঞতা দেবে।
আর গল্পটা শেষ করার পর একটা ভাবনা কিন্তু মনে থেকে যায়, কিভাবে বাইরের শক্তিগুলো একটা দেশের ভেতরের দুর্বলতাকে কাজে লাগাতে পারে নিজেদের স্বার্থ হাসিলের জন্য। এই যে দুর্গম বা আপাতদৃষ্টিতে নিরীহ কোনো স্থানও যে ভয়ঙ্কর কার্যকলাপের কেন্দ্র হয়ে উঠতে পারে, এই বাস্তবতাটা কিন্তু বেশ ভাবনার খোরাক যোগায়।
জাতীয় নিরাপত্তা আর এই লুকানো বিপদের ধারণাটা, এটা আসলে যে কোনো সময়ের প্রেক্ষাপটেই খুব প্রাসঙ্গিক।